আল্লাপাক বলেছেন শোনেন ইমা যে অনেক করেছে করেছে করেছে। মদ খেয়েছে করেছে হারাম খেয়েছে। আল্লাপাকের অবাধ্য হয়েছে আওয়াজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাপাক বলেছে ইল্লামেন চাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ইমান নিয়ে আসলো ওয়া আমি লা এবং এখন থেকে শতামল করা শুরু করলো পোক নারী বা পুরুষ যে কেউ যেকোনো যে যেকোনো বর্ণের যেকোনো ভাষার যেকোনো দেশের এগুলো কিছু যায় না আল্লাহ বাকে ইন লাহ লা ইয়ানজুরু ইলা শ্যামিকুম ওলা ইলা সোয়ার ইকুম বলেঞ্জু ইলা কুনু বিকুম ও আয়াম আলিকুম আল্লাহ বাক শুধু কলফ দেখেন আমল দেখেন রক্তমাংস বর্ণ এগুলো দেখেন আল্লাহ্পাক ফিরে এসেছে আমল ইমান এনেছে আমল স করেছে আল্লাহ বাক বলেছে উলা একে এরাই তারা ইউবেদ হাসান এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিব